নিশ্চিত গ্যারান্টির সঙ্গে যদি কাউকে ব্যবসা করতে হয় একমাত্র শাখা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, তাহলে আর দেরি না করে অনেক চিন্তা ভাবনা করেছেন, সঞ্চয় করা টাকা রাখতে রাখতে শেষ করেছেন। আমি বলবো বাসায় ঘিন্নি আছেন, কিছু করতে চাচ্ছেন, ফেমাস সিল্কের দোয়ার খোলা। আপনি কিছু করতে চাচ্ছেন, আর দেরি না করে চলে আসেন, কেননা এখানে সতেরোশো টাকা হলে ব্যবসা শুরু করা যায়। কি কিছুর জন্য বলি, সতেরোশো টাকা জীবন জীবিকা আহামরি না। দেখা যাচ্ছে সতেরোশো টাকায় সাগর পাওয়া যাচ্ছে না, সতেরোশো টাকায় একটা ব্যবসা থিঙ্কিং পাওয়া যাচ্ছে, যা শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। কত দিয়ে?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে
ফেমাস করে চলে আসেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। ভাই অনেক কেউ আছে যারা হাতে টাকায় রেখে রেখে ভাবে আজকে করব কালকে করব। অনেকের আছে সন্তানগুলো এখন স্কুলে চলে গেছে, বাসায় বসে বসে সময় কাটে না। অনেকেই আছে সময় কাটতেছে না, শখ করে ব্যবসা করতেছে, তারা এখন দুই চারজনকে শখের ঠেলায় জবও দিচ্ছে। তার মানেটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি যারা কম পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চায়, জীবন জীবিকা শুরু করতে চায় বা নিজের রোজগার নিজের সন্তানকে খাওয়াতে চায়, ইনশাল্লাহ থ্রি পিস নিয়ে যদি করে, ব্রাঞ্চ হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, মিরপুর এগারো নাম্বার, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর ঢাকা বারোশো ষোলো। আর এরকম নুরানি চেহারা যদি সার্ভিস নিতে হয় ফেমাস সিল্কেই পাবে।
এক ফেমাস সিল্কেই পাবে।
কোথায় পাবে? এই চেহারার নামটা কি?
নুরানি চেহারা, যেটা যেটার দিক দেখলে কথা কইতেই ভাল লাগবে
নুরানি চেহারা। এখানে শুধু নুরানি আমি তার রূপকে বলিনি, তার গুণকে বলেছি। তার গুণটা এত সুন্দর যে গ্রাহককে সার্ভিস দিয়ে আমার ক্ষতি করে দেয়, গ্রাহকের ক্ষতি করে না।
তার গুণকে।
যার জন্য আমি এর নাম দিয়েছি নুরানি চেহারা। চেহারা আছে নুরানি। ইনশাল্লাহ এই দুইটা ছেলে এক বালিকা কিভাবে ব্যবসা করবে জানায় দেয়, এক বালক কিভাবে গ্রোথ পেতে পারে জানায় দেয়। যতটুকু মেধা আছে সেই মেধা দিয়ে উপকার করে থাকে
বিজনেস কিভাবে করতে হয় সম্পূর্ণ শিখাই দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাই ব্যবসা মানে গিয়ে কি বেশি এই দুইটা ছেলেকে আপনারা খুঁজবেন, এরা যদি ইনশাল্লাহ ফ্রি থাকে আপনাদেরকে ভালোবাসা দিয়ে বুঝায় দেবে। আপনার টাকা আপনার পকেটে থাকার অবস্থায় আপনাকে বুঝাবে, হয়তো ব্যবসা শুরু করেন, না হলে এই টাকা নিয়ে বাসায় ব্যাগ যান। আমরা টাকা জোর করে রাখারাখি করি না। আলী ভাই নিজে প্রত্যেক সপ্তাহে দুই চার দশ জনকে টাকা দিতে চায়। আমার চেয়ে বোকা ব্যবসায়িক নাই। আমি টাকা গ্রাহককে ফিরিয়েও দিছি,
অন্য ব্যবসায়িকরা নিতে চায় আর আলী ভাই কি দিতে চায়,
আমি ফিরিয়ে দিছি। কেন ফিরিয়ে দিছি? আমি বুঝতে পারছি ওই আপুটা এইভাবে করে ব্যবসা চালাতে পারবে না। আমি আমার ডয়ারে টাকা তুলে থুয়ে গেলে তো আমি রিটার্ন দেবো না, যার জন্য আগেই করে দিছি।
জি জি,
চলে আসছে ঈদের কি কি নিয়ে আসছে, অনেক কিছু নিয়ে আসছে। এখানে আপনারা আমাদের কাছে অনেক ঈদের বিভিন্ন আইটেম পেয়ে যাবেন। বিশেষ করে আমার পিছনে যেগুলা কালেকশন দেখছেন এইগুলা ঈদ কাঁপানো একদম এক্সক্লুসিভ ঈদের ডিজাইন।
যেগুলি ঈদ কাঁপানো ডিজাইন,
যেমন এই একটা প্রোডাক্ট গুলো আমি দেখিয়ে দিই আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের বিটসের কালেকশন, ঈদের প্রোডাক্ট। এগুলাতে আপনারা এখন ঈদ উপলক্ষে অফার পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, পুরা কালার গুলো আপনারা একদম আই ক্যাচিং কালার, প্লাস এটার সাথে আপনারা বিটস এর কাজ পেয়ে যাচ্ছেন, জিগজ্যাগ প্যাটার্নের সুতার কাজ আছে, বিটস আছে।
মাশাআল্লাহ কালেকশন গুলি দেখেন,
দেন এটা ওড়নাটা দেখেন, এগুলা কিন্তু আপনার পুরা জর্জেটের খুবই সুন্দর একটা ডিজাইন।
তো নেক্সট কালেকশন কি থাকতেছে ভাই?
নেক্সট কালেকশন আমাদের আরেকটি কালেকশন থাকবে, যেটা আমরা পাকিস্তানি ইন্সপায়ার বলি। এগুলো হচ্ছে খুবই সুন্দর ডিজাইন, আর এটার সাথে কিন্তু আপনারা সালোয়ারে কাতানের কাজ পেয়ে যাবেন এবং কাতানের কাজ করা থাকবে, হ্যাঁ সুতারি কাজ করা থাকবে এবং প্লাস এটার সাথে আপনারা ইনারেও সেম প্যাটার্নের কাজ পেয়ে যাবেন।
মানে সেলোয়ারটা কাতানের কাজ করা, মানে সুতারি কাজ করা থাকবে।
মানে ডিটেইলিং গুলা খুবই সুন্দরভাবে মেনটেন করা আছে। এই যে ডিজাইন গুলা দেখেন, নিচে পুরো অল ওভার সিপলি এমব্রয়ডারি আছে, স্টোনের ওয়ার্ক আছে।
এই যে দেখেন মাস।
আর এইগুলা কালার থাকবে চারটা, চারটা নিতে হবে। সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন, খুবই সুন্দর ডিজাইন প্যাটার্ন, এক একটার পর এক একটা সুন্দর। দেন আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটা আমাদের ঈদের সবচেয়ে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট।
আচ্ছা, পেস্ট গ্রিন বলে আর কি, পেস্ট গ্রিন।
হ্যাঁ খুবই সুন্দর, এটা রাং পাসান গুলবাহার।
ওয়াও,
আর আগে যারা ভিডিও দেখেছেন এটা নামটা অবশ্যই শুনে শুনেছেন আপনারা। আমি আবারও দেখাই দিচ্ছি, প্রোডাক্টটা আসলে খুবই সুন্দর আর খুবই রানিং, ফেব্রিক্সটা খুবই লাইট ওয়েট, একদম লাইট ওয়েট ফেব্রিক্স।
এই যে এটা যদি কাজটা দেখেন একটু কাছ থেকে,
সাথে থাকবে আপনার চারটা কালার, চারটা কালার নিতে হবে এবং এটার সাথে ক্যাটালগ দেওয়া আছে। হ্যাঁ এটা ক্যাটালগ দেওয়া আছে, এটা ক্যাটালগ পেয়ে যাবেন সাথে করে।
ক্যাটালগ সহ থাকতেছে,
দেন আমাদের আরেকটা একদম হট এক্সক্লুসিভ প্রোডাক্ট, এটাও আপনারা যারা পুরনো ভিডিও যারা দেখেছেন তারা এই কালেকশনটা দেখে থাকবেন, কারণ এটা রিপিট চলে আসছে আপনাদের ডিমান্ডের কারণে রিপিট চলে আসছে।
মানে এটা আগে শেষ হয়ে গেছিল, এটা আবার রিপিট চলে আসছে।
দেখেন হ্যাঁ আগে শেষ হয়ে গেছে, আবারও রিপিট চলে আসছে। যাদেরকে প্রয়োজন হবে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আর না হলে আপনারা সরাসরি দোকানটাতে ভিজিট করে নেন, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে আর আমাদেরও সুবিধা হবে, কারণ বর্তমানে আমরা খুবই ব্যস্ত, আমরা ঠিক মতো সময় দিতে পারছি না একদম পুরা।
সবচেয়ে বেশি ভালো হবে। যেটা দেখতেই পাচ্ছি একদম পুরা সব ব্যস্ততার ভিতরে ভরতেছে নাকি।
আর আমাদের রেকের অবস্থা দেখালে আপনি বুঝতে পারবেন কি পরিমাণ প্রোডাক্ট আমাদের মানে ঘরের বাইরে চলে যাচ্ছে। দেখেন এই বিটসের আইটেম গুলা দেখেন, এবার কি এবার ঈদের সবচেয়ে এক্সক্লুসিভ প্রোডাক্ট আর সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট গুলো হচ্ছে আমাদের বিটসের প্রোডাক্ট গুলা।
এটা হবে বিটসের, একদম কাজগুলি দেখেন নিখুঁত কাজ করা থাকবে নাকি।
খুবই সুন্দর ডিজাইন, ডিটেল একদম নিখুঁত কাজ করা থাকবে। কালার প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, আপনাকে বারোটা কালার নিতে হবে না, মাত্র চারটা কালার। দেন আপনাদেরকে কটনের একটা ভার্সনের ড্রেস দেখাবো, যেটা হচ্ছে আমাদের খুবসুরত তিশা।
এই যে দেখেন
খুবসুরত তিশা, হ্যাঁ খুবসুরত তিশা।
খুবসুরত তিশা।
এটা ক্যাটালগ কিন্তু এখনো নামায় নেই, আমরা প্রোডাক্টটা নিয়ে এসেছি, কারণ আগে ঈদের কালেকশনগুলো আগে অনেকে ক্যাটালগ করেন, আমি বলে দিই ক্যাটালগ এটা আসে না, তবে প্রোডাক্টটা চলে আসছে আমাদের কাছে।
আচ্ছা,
দেন আমাদের মাহেশিমা প্রোডাক্টটা, এই প্রোডাক্ট সম্পর্কে কি বলবো, মাহেশিমা বিটসের সবচেয়ে হিট সেলিং প্রোডাক্ট হচ্ছে এটা মাহেশিমাটা।
এটা জাস্ট খালি একটু দেখেন, এটা
হ্যাঁ মাহেশিমা খুবই সুন্দর প্যাটার্নের কাজ করা থাকবে, নিচে আপনার শিফন জর্জেট, আর এটা কাটর করা আছে, প্যানেল খুবই গর্জিয়াস। দেন আপনাদেরকে আরেকটা অফার প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আমাদের বিপুলের প্রোডাক্ট। বিপুলের খুবই সুন্দর ক্যাটালগ, এটার আসে না, তবে আমরা প্রোডাক্টটা নিয়ে চলে আসছি বিপুলের প্রোডাক্ট।
বিপুলের প্রোডাক্ট থাকতেছে।
দেন আমাদের আরেকটা তাওয়াক্কালের গুলরেজ, এটা হচ্ছে তাওয়াক্কাল গুলরেজ টু পয়েন্ট ও, খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা
এটা কিন্তু প্রাইসটা একটু কম, যারা গুলরেজ নিয়েছেন তাদের চেয়ে একশো টাকা কমে এটা পেয়ে যাবেন।
আচ্ছা,
দেন আমরা অনেকে শুনেছি যে সতেরোশো টাকা ব্যবসা, আসল কথা হচ্ছে কি সতেরোশো টাকা ব্যবসা হয়তো আপনাকে থিঙ্কিং পাবেন, আপনার একটা উৎসাহ হবে।
এরকম
আর এই সতেরোশো টাকা ব্যবসা মূলত এখন পনেরোশো চল্লিশ টাকা। আর এটা বলতে বোঝানো হয়েছে এই জাস্ট এই দুইটা থ্রি পিসকে সতেরোশো টাকায় সাগর দেওয়া হবে না আপনাকে, এই জাস্ট দুইটা থ্রি পিস নিয়ে আপনি নিজের ফেসবুক পেজে বুস্ট করতে পারেন, শুরু করার একটা পদক্ষেপ মাত্র।
মানে শুরু করার যে
হ্যাঁ, এটাই দেখেন, এর দুইটা কালার থাকবে, এগুলা কালার এগুলা ডিজাইন থেকে আপনি প্রত্যেকটা ডিজাইন থেকে দুই দুইটা করে নিতে পারবেন।
পদক্ষেপ।
তবে ডিজাইন একটা, কালার দুইটা, সেট ওয়াইজ নিতে হবে। কোনো প্রকার খুচরা আমরা সেল করি না। আর খুচরার জন্য দয়া করে আমাদেরকে নক করবে না।
আচ্ছা,
যাদের ব্যবসায়িক মেন্টালিটি আছে, যারা নিয়ে ব্যবসা করবে শুধুমাত্র তারাই আসবেন, এছাড়া আর কারো আসা দরকার নেই।
এই যে এগুলি কালেকশন থাকতেছে দেখেন, ভরপুর কালেকশন নাকি?
দেখেন ভরপুর জমজম সুইসের কালেকশন আছে, কারিজমার কালেকশন আছে, নুটসের কালেকশন আছে, তাওয়াক্কালের কালেকশন আছে, তারপর আপনার মায়রা আছে, নায়রা আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন প্যাটার্ন, রং পাসান্দ আছে, গুলজি আছে, এইগুলা কালেকশন পেয়ে যাবেন। যে প্রতিনিয়ত এখানে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। দেন আমাদের একটা জমজমের গোমরের একটা প্রোডাক্ট চলে আসছে, যেটাকে আমরা রেশমি কটন বলি। এটা না দেখালে না, হ্যাঁ রেশমি কটন, খুবই একটা সফট ফেব্রিক্সের উপরে পুরা কালার গ্যারান্টি প্রোডাক্ট।
রেশমি কটন।
আর এটা স্ট্যান্ডার্ড মানের প্রোডাক্ট, একদম স্ট্যান্ডার্ড। আর এটা নতুন থেকে আসা, নতুন আসা পর থেকে এটা একদম বেস্ট সেলিং হয়ে গেছে আমাদের। আর আসল কথা কি, আপনাকে কোনটা বেস্ট সেলিং বলবো আমি নিজে বুঝতে পারছি না।
আচ্ছা, মানে সবগুলি তো রানিং প্রোডাক্ট থাকতেছে,
সবগুলাই বেস্ট সেলিং, সবগুলাই রানিং প্রোডাক্ট, সবগুলাই রেকর্ড পরিমাণ সেল হচ্ছে।
বিশেষ করে যার যার জেলায় যেটা বেশি চলে সেটা হলো তার জন্য রানিং প্রোডাক্ট বেশি থাকে।
হ্যাঁ দেখেন ডিজাইন গুলা, হ্যাঁ তার জন্য রানিং প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলা আমাদের যেহেতু ঢাকা শহরে একটু গরম বেশি থাকে, এখানে এগুলা বেস্ট লোনের প্রোডাক্ট গুলা সবচেয়ে বেশি লোনের প্রোডাক্ট গুলা বেস্ট চলে।
মানে একটু বেশি চলে আর কি
আর ঈদের পর এই যে ব্যবসায়িকদের প্রধান চয়েস থাকবে যে এই কালেকশন গুলা জমজমের, এই যে ওড়নাগুলা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন।
এই কালেকশন গুলি নাকি
দেন আমাদের কাছে একটু চলে আসেন, ঈদে যেহেতু আছে সামনে, আপনাদেরকে ঈদ এক্সক্লুসিভ দেখাই দিচ্ছি। এই যে দেখেন এটা বিন হামিদের কালেকশন, বিন হামিদের ইন্সপায়ার কালেকশন, খুবই সুন্দর প্যাটার্ন, স্টোনের ওয়ার্ক করা আছে।
ঈদ এক্সক্লুসিভ যেটা।
বিন হামিদ দুইটা আছে, এটা হচ্ছে আমাদের ওয়ান আর একটা হচ্ছে টু। এটা খুবই সুন্দরভাবে কাজ করা, সুতার কাজ করা। এই যে সামনে কিন্তু এক্সট্রা এক্সট্রা লেস দেওয়া আছে গলার জন্য। বিন হামিদের লাক্সারি একটা কালেকশন, খুবই সুন্দর ইন্সপায়ার পাকিস্তানি কালেকশন, হ্যাঁ ইন্সপায়ার পাকিস্তানি কালেকশন।
ওয়াও, একদম এটা কাজগুলি দেখেন একদম।
দেন এটা হচ্ছে আমাদের ইন্সপায়ার বারিশের কালেকশন, যেটা এবার পাকিস্তানি প্যাটার্নে করা আছে এবং এটার সাথে বিটস করা আছে।
আচ্ছা, বারিশ
যারা দিল্লি দিল্লি বুটিক্স গুলা আপনারা একটু আপনাদের জন্য হাই রেঞ্জ হয়ে যাবে, তারা এইগুলা নিতে পারেন, কারণ দিল্লি থেকে এগুলা মিনিমাম সাতশো আটশো টাকা কমে পেয়ে যাচ্ছেন পার পিসে।
বিটস করা থাকতেছে পার পিসে।
দিল্লি থেকে এগুলা সাতশো আটশো টাকা কমে পেয়ে যাচ্ছেন। দেন আমাদের আইসি মাসলিন অর্গেনজা, খুবই সুন্দর সফট ফেব্রিক্স এর একদম মাসলিন অর্গেনজা।
আচ্ছা,
আর এটা ওড়না দেখেন সিকোয়েন্স করা আছে, সুতার কাজ করা আছে, একদম মিনি কাটওয়ার্ক করা পেয়ে যাবে। একটার পর একটা প্রোডাক্ট সুন্দর। দেখেন বিটসের আরেকটা প্রোডাক্ট। আমাদের এখানে যারা বিটস নিতে আসবেন অনেক অনেক ডিজাইন আমরা বিটসের কালেকশন করে রাখছি। দেন আমাদের একটা লখনউ কালেকশন ছিল এখানে, লখনউ কালেকশনটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন ডিজাইনগুলা দেখেন কি সুন্দর ডিজাইন, সাদা বাহারের নুসরাত কালেকশন, ক্যাটালগের প্রোডাক্ট, শিফন জর্জেট, একদম লাইট কালারের উপরে লাইট ফেব্রিক্স।
শিপন জর্জেটের ভিতরে।
দেন এটা বিন হামিদ, আমি বলছিলাম না যে দুইটা আছে, এই যে এটাও দেখে নিন। দেখেন ইন্সপায়ার্ড বিন হামিদের সবচেয়ে হট সেলিং প্রোডাক্ট আমাদের এটা। আরেকটা প্রোডাক্ট ছিল, ওটা এখন বর্তমানে আমাদের স্টকে নেই।
আচ্ছা,
দেখেন ওড়নাগুলা দেখেন কি সুন্দর ওড়না, খুবই ভরপুর কাজ থাকবে, একদম বিউটিফুল বিউটিফুল ওয়ার্ক পেয়ে যাবে।
ওড়নাগুলোও ভরপুর কাজ থাকতেছে নাকি?
আর এটার সাথে দেখেন এটা হচ্ছে আমাদের ডিপ দিল্লি।
এই যে একটা ড্রেস থাকতেছে।
ডিপ দিল্লি এটা ক্লাসিক একটা দিল্লি, হ্যাঁ যারা আপনারা জানেন ক্লাসিক দিল্লি এগুলা কিরকম হয়। এই যে দেখেন নুটস এর খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের বুটিক সেক্টরে।
তো সব সময় কি এরকম ব্যস্ততার ভিতরে কাটে ভাই?
আমাদের এটা ব্যস্ততা কিছু না, এটা কিছুই না, এটা ডাল ভাতও না, এটা পান্তা ভাত, ঠিক আছে। এখানে আরো অনেক অনেকগুলা ডিজাইন আছে, এটা পান্তা ভাত, এটা ডাল ভাত না।
এটা জাস্ট হলো পান্তা ভাত নাকি এখন ডাল ভাত?
আর এখানে বুটিক্স এর কালেকশন গুলা শত শত ডিজাইন আছে। বুটিক্স এর ক্ষেত্রে কি কি কালেকশন আছে আমাদের, মার্শালের আছে, আসিম জোফা আছে, তাওয়াক্কালের আছে, নূরের আছে, দেন আমাদের বারকি আছে, আরো অনেক অনেক ডিজাইন আছে, সানা সাফিনাজ আছে। এইগুলা কালেকশন আমাদের কাছ থেকে আপনারা অনায়াসে পারচেস করতে পারবেন। তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত থাকবে। সর্বশেষে ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর ভিডিওতে প্রাইস বলা হয় নাই, কারণ আমরা হচ্ছি মাদার হোলসেলার। প্রাইসটা বলে দিলে পরে আপনার প্রোডাক্ট সেল করতে প্রবলেম ফেস করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।